এক নজরে প্রাণের শহর কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয়, উপজেলা পরিষদ, আমার দেখা সব থেকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি উপজেলা পরিষদ। কোটালীপাড়া পৌর বাস স্ট্যান্ড, কোটালীপাড়া কেন্দ্রীয় সর্বজনীন কালী মন্দির, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ভবন কমপ্লেক্স, কোটালীপাড়া উপজেলা, সুকান্ত ভট্টাচার্য মোরাল, সুকান্ত ভট্টাচার্য গেট, কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস, কাঠি বাজার, এখান থেকে উপজেলার দূরত্ব 12 কিলোমিটার। পৌরসভা স্বাগতম সাইনবোর্ড, পল্লী উন্নয়ন একাডেমি। ঘাঘর বাজারের পাশ দিয়ে বয়ে চলা ঘাঘর নদী এবং নদীর উপরে নির্মিত ব্রিজ। কোটালীপাড়া বাস স্ট্যান্ডের পিছনের লেক, জায়গাটার পরিবেশ খুবই সুন্দর। ঘাঘর বাজার কোটালীপাড়া উপজেলার গুরুত্বপূর্ণ এবং বড় একটি বাজার। পুরাতন একটি জমিদার বাড়ি। কোটালীপাড়া পৌরসভা লেক, যেখানে বিকালবেলা প্রচুর পরিমাণে দর্শনার্থীর সমাগম হয়। কোটালীপাড়া উপজেলার নির্মাণাধীন মডেল মসজিদ লেকপাড়ের সামনেই অবস্থিত। কোটালীপাড়া পৌরসভা কার্যালয়, কোটালীপাড়া উপজেলা 100 শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স, কোটালীপাড়া পৌরসভা হেলিপ্যাড, কোটালীপাড়া সরকারি আদর্শ কলেজ। প্রাণের শহর কোটালীপাড়া উপজেলার সকলের প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।